দেশি বিদেশি সবাই তুফান বন্দনায় মেতে উঠেছে। বর্তমানে ইউটিউবে বেশ ভালোই চলছে রিয়াকশন ভিডিও। সেই রিয়াকশন ভিডিওতে শুধু বাংলাদেশি না, বিদেশিরা বেশি শাকিব খানের তুফান সিনেমাটির উড়াধুরা গানটির রিয়াকশন ভিডিও করছে। মোটামুটি ইতিমধ্যেই গানটি এতভাবে ভাইরাল হয়েছে যেটা সত্যিই প্রশংসনীয়। সবার মুখে মুখে ইউটিউবে প্রায় 1000-এর বেশি রিয়াকশন ভিডিও হয়ে গেছে তুফান সিনেমাটার উড়াধুরা গানটি নিয়ে। তৃতীয় গান আসেনি, মাত্র টিজার আসছে এবং প্রথম গান আসছে। ইতিমধ্যেই হাইপের তুঙ্গে উঠে গেছে সিনেমাটি। এই হাইপটি ধরে রাখতে পারবে শেষ পর্যন্ত তুফান সিনেমাটি, সেটা এখন দেখার বিষয়। আর কিছুদিন বাকি ঈদুল আজহার, ঈদুল আজহাতে মুক্তি পেতে যাচ্ছে সিনেমাটি। এর আগে ট্রেলার আসবে, আরও গান আসবে, সব মিলিয়ে একটি ধামাকাদার অবস্থা হতে চলেছে সিনেমাটির। তবে দেখা যাক সবকিছু পূরণ হয় কিনা। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।